আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, বর্তমান দুনিয়াতে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যে যার কোনো বালা মুসিবত নাই, যার কোনো দুঃখ কষ্ট নাই, যার কোনো পেরেশানি নাই, যার কোনো টেনশন নাই, যার কোনো চিন্তা নাই। সমস্ত মানুষই তার কোনো না কোনো পেরেশানি থাকেই থাকে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে সহিহ হাদিস থেকে রসুলুল্লাহ সাল্লামের একটা বর্ণিত অজিফা বলে দিব, যে অজিফা পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% আপনার সকল প্রকার মুসিবত দূর হবে। কারণ আল্লাহ নবী সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, এটা গ্যারান্টি দিয়েছেন, আমলের গ্যারান্টি আল্লাহ নবী সাল্লাম দিয়েছেন। এতএব আমাদের ইমান, আমাদের বিশ্বাস যে আল্লাহ নবী সাল্লাম যা বলেন তা একদম সত্য এবং তিনি কোনোদিন মিথ্যা কথা জীবনে কোনোদিন বলেন নাই। আর তিনি একজন নবী রসুল, এতএব নবী রসুলদের মুখ থেকে ফালতু কথা বের হয় না। এতএব এই আমলটা একদম সত্য, একদম খাঁটি আমল। এতএব আপনারা এই আমলটা চোখ বন্ধ করে করবেন, ইনশাল্লাহ আপনার যত কোনো পেরেশানি থাকুক, বালা মুসিবত থাকুক, তা দূর হবেই। ঠিক আছে বন্ধুরা, তো চলুন এখন আমি আপনাদের সামনে এটা তুলে ধরছি। হাদিসটা কি? হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে বেশি বেশি করে, আল্লাহ তাবারক তাআলা তার বরকতে তার 99টা কঠিন বালা মুসিবত দূর করবেন, তার 99টা কঠিন বালা মুসিবত দূর করবেন। আর তার মধ্যে সবথেকে খারাপ বালা মুসিবত হচ্ছে আপনার মানসিক কষ্ট, মানসিক কষ্ট, মানসিক চিন্তা। ঠিক আছে, এই চিন্তা এমন একটা জিনিস, এই চিন্তাতে পড়ে অনেকে বুড়ো হয়ে যায়, অনেকে বুড়ো হয়ে যায় ভাই। বিভিন্ন চিন্তা হতে পারে আপনার, যে আমি কি খাবো, কালকে কি খাবো, আমার ঘরে টাকা নাই, আমার পকেটে টাকা নাই, কোনো ইনকাম নাই, কোনো রাস্তা নাই, কোনো কিছু পাচ্ছি না খুঁজে, সব রাস্তা বন্ধ, এই জন্য আপনি চিন্তা করছেন। অথবা আপনি এমন চিন্তা করছেন যে আমার ছেলে মেয়ে, ছেলে অথবা মেয়েদের বিয়ে দিতে হবে, বিয়ে দিয়ে কোনো পাত্র পাচ্ছি না বা পাত্রী পাচ্ছি না, বা আপনার দোকান চলছে না, আপনার ব্যবসা চলছে না, সব যেদিকে যাচ্ছে সেদিকেই রাস্তা বন্ধ, কেউ মাল নিচ্ছে না আপনার কাছ থেকে। যে কোনো আপনার পেরেশানি থাকুক, যে কোনো কষ্ট থাকুক, মানসিক আপনার চিন্তা থাকুক, আল্লাহ তাবারক তাআলা এই আমলের বদলে কি করবেন, আপনার সমস্ত চিন্তা দূর করে দিয়ে আপনার রাস্তা খুলে দিবেন, আপনার রুজি রোজগারের রাস্তা খুলে দেবেন, যেটা আপনি চাচ্ছেন আপনার মনের বাসনা আল্লাহ পূরণ করে দেবেন। কারণ এটা রসুল সাল্লামের গ্যারান্টি আমল বন্ধু। এতএব আমরা আজ থেকে এই আমলটা শুরু করবো ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়েন। শুধু দেখুন হাদিসের মধ্যে এসেছে আফজালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন হবে না বন্ধু, কেন হবে না? কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা এক বান্দাকে বলবেন, হে বান্দা, তোমার কাছে কোনো নেক আমল আছে? সে বলবে, হে আল্লাহ তাবারক তাআলা, তো আমার তো দুনিয়াতে কোনো নেক আমল আমি করি নাই। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ঠিক আছে, ওর আমল নামা দেখিয়ে দাও, ওর আমল নামার মধ্যে কোনো নেক আমল আছে কি না।
তখন ফেরেশতারা তার সমস্ত রেজিস্টার খাতাগুলো দেখিয়ে দিবেন, যেই খাতার মধ্যে শুধু পাপ আর পাপ লেখা আছে, ঠিক আছে, পাপ আর পাপ লেখা আছে সমস্ত মানে খাতাতে। তার চোখের দৃষ্টি যতটুক যাবে ততটুক ওই খাতা আর খাতা দেখতে পাবে, আর তাতে সব পাপ লেখা আছে। তখন সে নৈরাশ হয়ে যাবে, নৈরাশ হয়ে যাবে। তখন আল্লাহ তাবারক তাআলা বলবে, হে বান্দা, নৈরাশ হয়েও না, আমার কাছে একটা কার্ড আছে তোমার। সে কার্ডটা দিবে আল্লাহ তাবারক তাআলা, বলবে এই দেখো এই কার্ড। তখন তাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন বলবে, হে বান্দা, তুমি দুনিয়াতে একদম খাঁটি বিশ্বাসের সাথে আমার উপর ঈমান নিয়ে এসেছিলে, অর্থাৎ তুমি বলেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুমি এটা জানে প্রাণে বিশ্বাস করেছিলে যে আমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি স্বীকার করে নিয়েছিলে। আর এই যে তোমার ঈমান, এটাই তোমার সবচেয়ে বড় নেকি। এই নাও তুমি এই কার্ডটা, তুমি কি করো, এই ইয়াতে দাও, পাল্লাতে দিয়ে দাও। যখন সে নেকির পাল্লাতে কার্ডটা দিবে, আর ওই আপনার অপর যে দাড়ি পাল্লা আছে তার মধ্যে সাত আকাশ সাত জমিন রেখে দেওয়া হবে, আর বাকিতে শুধু এই কার্ডটা দেওয়া হবে। সুবহানাল্লাহ, এই কার্ডটাই ভারী হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ কত বড় ফজিলত, কত বড় মর্যাদা, বিশাল বড় মর্যাদা। বন্ধু, এত এটাকে তুচ্ছ ভাববেন না, তুচ্ছ ভাববেন না। আমলগুলো আপনারা করুন, ইনশাআল্লাহ এই আমলের বদলতে আল্লাহ তাআলা আপনার দুনিয়া ঠিক করে দিবে, আখিরাতও ঠিক করে দিবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও তৈরি করি এবং করবো ইনশাআল্লাহ, যদি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন ইনশাআল্লাহ।